আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমি আপনাদেরকে এই এমন একজন লোক সম্পর্কে কিছু কথা বলবো যিনাকে আপনারা ডিজে হুজুর, ভণ্ড হুজুর বা তাহেরি হুজুর নামে আপনারা তাকে চিনেন। তার সম্পর্কে কিছু কথা আপনাদের সামনে বলবো, আপনারা খুব ধৈর্য সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন। আজকে আমি আপনাকে খুব কঠিন শক্ত কথা বলবো, তাতে আপনি রাগ করলেও ভালো, রাগ না করলেও ভালো। আপনি রাগ করলে আমার কিছু যায় আসবে না। যাই হোক, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে বলবো, আপনারা ধরে ধরে শুনবেন। এই যে তাহেরি হুজুর, আমি কিছু প্রশ্ন আপনাকে করব। আপনি বিভিন্ন মাহফিলে যে বিভিন্ন আলেমদের সম্পর্কে আপনি মন্তব্য করেন, বিভিন্ন আলেমদেরকে আপনি নিয়ে কটূক্তি কথা বলেন, বিশেষ করে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে আপনি অনেক কথা বলেন শুনছি। আপনি কি আসলে ব্যক্তিগতভাবে শায়েখ আহমদুল্লাহকে চেনেন? মনে হয় চেনেন না। আমি কিন্তু শায়েখ আহমদুল্লাহ যখন যশোর দড়াটানা মাদ্রাসায় পড়তেন, তো উনি যখন যশোর দড়াটানা মাদ্রাসায় 12 নম্বর রুমে একবার ওনার সিট ছিল, তো ওই রুমে একবার আমারও সিট ছিল। এক বছর উনি এবং আমি আমরা একই রুমে ছিলাম। ওনার সিট ছিল সামনের দিকে, আমার সিট ছিল দরজার সাইডে। উনি অবশ্য আমার থেকে 2-3 ক্লাস উপরে পড়তেন। তো সেই সুবাদে আমি শায়েখ আহমদুল্লাহকে ভালো করে চিনি এবং জানি। উনি একজন অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন এবং খুব ভদ্র ছাত্র ছিলেন। উনি সবসময় মাথাটা নিচুর দিক দিয়ে হাঁটতেন এবং মানুষের সাথে কথা বলার সময় উনি খুব হাসি মুখে কথা বলতেন। আপনি তাকে নিয়ে অনেক ক্রিটিসাইজ করেছেন। আপনি কোনো কথা বলবেন আজকে? কোনো কথা বলবেন না, চুপচাপ শুধু শুনবেন। আপনি তো তাহেরি হুজুর, আপনি তো শায়েখ আহমদুল্লাহর পেশাব করার সময় যে পানি লাগে, সে পানি বহনকারী যেন খাদেমের দরকার হয়, আপনি তো খাদেম হওয়ার যোগ্য না। যাই হোক, আপনি যে বিভিন্ন ভান্ডারি গান গান, হ্যাঁ, কিছুদিন আগে আপনি একটা গান গাইলেন যে আল্লাহর ধন খাজাকে দিয়া, আল্লাহর ধন নবীকে দিয়া, নবী গেলেন, আল্লাহ গেলেন গায়েব হইয়া, নবীর ধন খাজা পাইয়া শুয়ে আছে আজমেরিতে। আপনি এই ধরনের কিছু কথাবার্তা বলেন। তো আল্লাহর ধন নবীকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হয়ে, আপনি পাইলেন কই? দেখান আজকে আমাকে, দেখাতে হবে। আপনি কোরআন শরীফে কোন জায়গায় কোন আয়াতে পাইছেন, কোন হাদিসে পাইছেন, দেখাইতে হবে।
শুধু তাই না, আপনি অনেক সময় শ্রোতাদের এমন এমন কিছু ডায়লগ শোনান যে শ্রোতারা সে ডায়লগগুলি শুনে আপনার সুর শুনে লোক পাগল হয়ে যায়। আপনার কিছু অন্ধভক্ত আছে যারা আপনার সুর শুনে শুধু অন্ধভক্ত। এই যে কিছুদিন আগে একটা ডায়লগ দিলেন না, স্মরণ আছে? আমি শোনাচ্ছি, আমার মোবাইল আছে, দাঁড়ান শোনাচ্ছি।
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি।
আপনি তো আসলে ভণ্ড। আপনি আওয়ামী লীগ কিছু নেতাকে টাকা পয়সা দিয়ে হয়তো বা মাঠটাকে আপনি ঠান্ডা করে রাখেছিলেন। আপনি তো একটা আস্ত ভণ্ড। আপনি মাঝে মাঝে কিছু ডায়লগ দেন শুধু টাকা আয় করার জন্য। আপনার মুখে তো ওয়াজ মানায় না, আপনি তো মাজার পূজারী লোক। ওয়াজ যদি করতে হয় আপনি ওয়াজ করবেন চরমোনাই হুজুরদের মতন, যাদের ওয়াজ শুনে মানুষের চোখ দিয়ে টলটল করে পানি পড়ে, জাহান্নামের ভয়ে তারা অস্থির হয়ে যায়। আপনি ওয়াজ করবেন মিজানুর রহমান আজহারি হুজুরের মতন, আপনি ওয়াজ করেন খালেদ সাইফুল হুজুরের মতন, আপনি ওয়াজ করেন তারেক মনোয়ারের মতন, কিন্তু আপনি পাইছেন কিছু মাজার পূজার কিছু ভণ্ডদের মতন আপনি জিগির গান, কিছু ডায়লগ আপনি দেন। এই যে কিছুদিন আগে একটা ডায়লগ দিলেন না, বলেন ডায়লগ বলেন তো, স্মরণ নাই তাই না? আমি শোনাচ্ছি। আপনি এমন কিছু কথা বলেন লোকদেরকে, এমন কিছু ওয়াজ করেন যে ওয়াজ শুনে, আপনার ওয়াজ শুনে লোকেরা জাহান্নামের ভয় পায়, জান্নাতে লোভ পায়, তারা গুনাহ ছেড়ে দেয়। হ্যাঁ, আপনার এই সুন্দর পোশাক তো আপনার আসলে এই পোশাক যে পরে যে আপনি ভণ্ডামি করেন, এই পোশাক তো আপনার মানায় না। এটা তো আলেমদের পোশাক, এটা তো সুন্নাতি পোশাক। আপনার জন্য মায়া হয়, আপনার জন্য দরদ হয়। আপনি যে ভণ্ডামি শুরু করছেন এগুলো বাদ দেন, এগুলো আপনি আর করেন না। আপনার জন্য কষ্ট হয়। আপনি ওয়াজের মাঝে গান গান, ডিজে গান গান, আপনার ওয়াজ ওই পুজো মন্দিরে চলে, আপনার ওয়াজ পিকনিকে চলে, তারা লাফালাফি করে, তারা অশ্লীল, তারা নাচ গান করে। কেন আপনি কি এগুলো প্রতিবাদ করেছেন? আপনি এমন গজল গাবেন যে গজলগুলো শুনে লোকদের চোখ দিয়ে পানি পড়বে, লোকেরা কান্নাকাটি করবে, তাদের মনটা নরম হয়ে যাবে। আপনি এমন কিছু গজল খুঁজে পান না?
একটা গজল গান তো শ্রোতাদের জন্য, এই একটা গজল গান তো আপনি।
আমার মুর্শিদ নীল আমার মনে কাহারিয়া, আমার মুর্শিদ নীল আমার মনে কাহারি।
চাপ বেটা ভণ্ড, বললাম একটা গজল গাইতে শুরু করছি, মাজার পূজারি গান, তারা এই মাজার পূজার গান গাইতে শুরু করেছি বলতে বলেছি, ফাজিল কোথাকার।